আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন এই পেয়ারটা সেল হবে। এর আগে ছোট্ট একটি ভিডিও আমি করছিলাম। সো এই পেয়ারটা আপনি যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, দুইটা দুই পেয়ারের বেবি। তবে আপনার এই বেবিটা মাদি হওয়ার চান্স রয়েছে, মাদি হবে ইনশাআল্লাহ। আর এইটা আপনার নর, বিশেষ করে নরের গলাটা একটু মোটা হয়, আপনারা বুঝতে পারতেছেন। আলহামদুলিল্লাহ এই দুইটা কবুতর লং ডিস্টেন্সের কবুতর। আপনারা যারা লংয়ে রেস করতে চাচ্ছেন, টস ছাড়ি করতে চাচ্ছেন, চার পাঁচশো কিলোমিটার যারা রেস করতে চাচ্ছেন, যারা টস ছাড়ি করতে চাচ্ছেন, কবুতর থেকে ভালো ফ্লাইং যারা উপভোগ করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই পেয়ারটা নেবেন। বিশেষ করে আমি এই কবুতরটার কথা বলবো। এই কবুতরটা কিন্তু আমার লফটের বেস্ট একটা বেবি কবুতর। দীর্ঘ পাঁচ সাত মাসের মধ্যে এমন কোনো বেবি কিন্তু আমি আমার লফটে পাই নাই। অর্থাৎ এর গ্রোথ বলেন, এর অ্যাক্টিভিটি বলেন, এবং এক কথায় একটি রেসারের যতগুলো গুণ এই বেবিটার মধ্যে কিন্তু রয়েছে। হ্যাঁ, যেহেতু আমরা রেসিং পিজন লালন পালন করি দীর্ঘদিন ধরে, আমরা কিন্তু এ বিষয়গুলো বুঝতে পারছি। এবং আপনারা যারা কবুতর লালন পালন করেন নিশ্চয়ই এই বেবিটার কোয়ালিটি কেমন আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ। আর এই কবুতরটা আপনার মাদি হবে, এর স্ট্রাকচার এবং এর যে বডি বডির যে কোয়ালিটি, গেট আপ দেখেই বোঝা যাচ্ছে যে এই কবুতরটা আপনার মাদি হবে ইনশাল্লাহ। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ডিসক্রিপশন এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব ইনশাল্লাহ। সো এদের এর এখন দুই পর চলছে আপনার এই যে আমাদের চেকার কবুতরটা, এটা দুই পর চলছে বেবি কবুতর, আর এর আপনার এক পর চলছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এখনই আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। আমার লোকেশন হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। সো এই যে দেখতে পারতেছেন কবুতরগুলা। সো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।